সোশ্যাল মিডিয়ায় আবারও আলোচনায় উঠে এসেছে ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়া নানা জল্পনার মাঝে এবার আলোচিত বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলেন তিনি। এক লাইভ আড্ডায় অপু নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, ব্যক্তিগত জীবন এবং পুরনো অভিজ্ঞতা প্রসঙ্গে বিস্তারিত জানান। একই প্রসঙ্গে শাকিব খানের সঙ্গে বর্তমান অবস্থান ও ছেলের ভবিষ্যৎ নিয়েও মত প্রকাশ করেন। আলোচনার গুরুত্বে তাকে দ্বিতীয় বিয়ের গুজব সম্পর্কে জানতে চাইলে অপু বলেন, ব্যক্তিগত জীবন ও কর্মজীবন দুটোকেই তিনি গুরুত্ব দিয়ে দেখেন। তাই বিয়ে নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তিনি এখন আরও পরিপক্কভাবে চিন্তা করছেন। পরিবারের সঙ্গে এ বিষয়টি নিয়ে এখনও পূর্ণাঙ্গ আলোচনা করেননি বলে জানান তিনি। আগের দাম্পত্য জীবন ও সন্তান থাকার পর ভবিষ্যতে কেমন জীবনসঙ্গী চান এমন প্রশ্নে অপু স্পষ্টভাবে জানান, তিনি কোনো বিবাহিত পুরুষকে বিয়ে করার কথা ভাবছেন না। ব্যক্তিগত পছন্দের বিষয়ে পরিবারকেও তিনি সবসময় অবহিত করেন। তিনি বলেন, এখন তিনি সিঙ্গেল এবং ভবিষ্যতে নতুনভাবে জীবন সাজানোর পরিকল্পনা অবশ্যই আছে। তবে তাড়াহুড়ো করে বা আবেগের ভেসে কোনো সিদ্ধান্ত নিতে চান না তিনি। সম্প্রতি সিঙ্গাপুর প্রবাসী এক ব্যবসায়ীর সঙ্গে তার বিয়ে নিয়ে যে গুঞ্জন ছড়িয়েছে সে সম্পর্কে অপু বিশ্বাস জানান, এসব তথ্য ভিত্তিহীন। তার বক্তব্য, বহু দর্শক বছরের পর বছর তাকে ভালোবাসা ও সমর্থন দিয়েছেন। তাই নিজের ভুল বোঝাবুঝির আগে ভক্তদের বাস্তব পরিস্থিতিটা বুঝে নেওয়া উচিত। অপু বিশ্বাস বলেন, বিগত ৯ বছরে ব্যক্তি জীবনে অনেক কষ্ট সহ্য করলেও তিনি কেরিয়ারের স্বার্থে অনেক কিছুই চেপে গেছেন। দর্শকের প্রতি কৃতজ্ঞতা জানাতে গিয়ে তিনি বলেন, তারা যদি আমাকে আজও এতটা ভালোবাসে তাহলে বুঝতে হবে আমার কষ্ট বৃথা যায়নি। সন্তান আব্রাহাম খান জয়ের ভবিষ্যৎ প্রসঙ্গে কথা বলেন অপু। তিনি বলেন, জন্মসূত্রে জয়ের বাবার নাম থাকলেও বড় হওয়ার প্রতিটি মুহূর্ত সে মায়ের পরিবারে কাটাচ্ছেন। তাই সন্তানের বেড়ে ওঠার পরিবেশটা নিজের মতো করে করছেন। আইনগত বিষয় নিয়ে তিনি বলেন, আইন তার মতো করে চলবে, কিন্তু ওকে পৃথিবীতে আনাটাকেই যদি অপরাধ বলা হয় তা তো আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। তিনি আরও বলেন, তার জীবনে নতুন পথ চলা প্রয়োজন ছিল না, কিন্তু পরিস্থিতি তাকে নতুনভাবে জীবন ভাবতে বাধ্য করছে।
তবে ছেলের ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হবে এমন কিছু তিনি কখনোই করতে চান না। শেষে অপু বিশ্বাস সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, জীবনের পরবর্তী সিদ্ধান্তগুলো তিনি ভেবেচিন্তে নিতে চান, আর কোনো ভুল করতে চান না তিনি। সেলিব্রিটিদের নিয়ে এমন আরও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।